প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এইচএসসি ভোকেশনাল একাদশ শ্রেণীর ক্লোদিং অ্যান্ড গার্মেন্টস ফিনিশিং ট্রেডের স্টুডেন্ট, তাদের জন্যই আজকের আলোচনা। তোমাদের সাথে আছি আমি জেসমিন সুলতানা, চিফ ইনস্ট্রাক্টর, সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ। আজ আমরা clothing and garments finishing trade ওয়ানের দ্বিতীয় অধ্যায়ে পোশাক তৈরির উপকরণ নিয়ে আলোচনা করব। আমাদের আজকের পাঠ শিরোনাম পোশাক তৈরির উপকরণ। আজকের ক্লাস শেষে তোমরা পোশাক তৈরির উপকরণের সংজ্ঞা বলতে পারবে, পোশাক তৈরির উপকরণের শ্রেণীবিভাগ বর্ণনা করতে পারবে এবং পোশাক তৈরির উপকরণের ব্যবহার বর্ণনা করতে পারবে। শিক্ষার্থীরা, চলো প্রথমেই আমরা জেনে নেই পোশাকের কাঁচামাল বা উপকরণ বলতে কি বোঝায়। কাঁচামাল হলো পোশাক তৈরির প্রধান উপাদান। পোশাক শিল্পে বিভিন্ন ধরনের কাঁচামাল ব্যবহৃত হয়। কাঁচামালকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়, প্রধান কাঁচামাল এবং আনুষঙ্গিক কাঁচামাল। চলো প্রথমেই আমরা জেনে নেই প্রধান কাঁচামাল কি। পোশাক তৈরির প্রধান কাঁচামাল হলো কাপড়। এই কাপড় আবার দুই ধরনের হয়ে থাকে, ওভেন কাপড় এবং নিট কাপড়। ওভেন কাপড় হলো সাধারণত টানা ও পরেন এই দুই ধরনের সুতার সমন্বয়ে তৈরি হয়। পাশে দুটি ছবির মাধ্যমে তোমাদের দেখানো হয়েছে যে ওভেন কাপড়ের বুনন প্রক্রিয়াটি কেমন হয় এবং ওভেন কাপড় দেখতে কেমন হয়। তোমরা প্রথম ছবিটিতে দেখো, এখানে দুই ধরনের সুতা দেখা যাচ্ছে। লম্বালম্বিভাবে যে সুতাটি দেখা যাচ্ছে সেটা হলো টানা সুতা এবং একটি টানা সুতার উপর দিয়ে এবং আরেকটি টানা সুতার নিচ দিয়ে অপর একটি সুতা বুননের মাধ্যমে কাপড়টি তৈরি করছে এবং ওই সুতাটি হলো পরেন সুতা। অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ টানা এবং পরেন এই দুই ধরনের সুতার বুননের মাধ্যমে কিন্তু ওভেন সুতা তৈরি হচ্ছে। ওভেন সুতা দিয়ে তৈরি কাপড় দিয়ে সাধারণত আমরা salwar, kameez, blouse, petticoat, shirt, pant ইত্যাদি পোশাক তৈরি করে থাকি। এবার আমরা জানব নিট কাপড় কি। একটি বা একাধিক সুতার সাহায্যে লুপ তৈরির মাধ্যমে নিট কাপড় তৈরি হয়। এই ছবিটিতে তোমরা দেখো যে নিট কাপড়ের বুননের প্রক্রিয়ায় আমরা দেখতে পাচ্ছি যে একটি সুতা সাধারণত লুপ করে করে এই নিট কাপড়টি তৈরি হচ্ছে। এই কাপড়টির একটি অসুবিধা হলো, যেহেতু একটি সুতায় লুপ তৈরি করে করে কাপড়টি তৈরি হয়, তাই সুতাটি কোনো কারণে যদি খুলে যায় বা ছিঁড়ে যায় তাহলে সম্পূর্ণ কাপড়ের সুতাটি খুলে যায়। নিট কাপড় দিয়ে আমরা সাধারণত T shirt, polo shirt, undergarments এই ধরনের পোশাক তৈরি করে থাকি।
এবার আমরা জানব পোশাকের আনুষঙ্গিক কাঁচামাল কি। পোশাক তৈরিতে প্রধান কাঁচামাল ছাড়া অন্যান্য যে সমস্ত উপাদান ব্যবহৃত হয় তাই হলো আনুষঙ্গিক কাঁচামাল। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ যে সুতা, বোতাম, ইন্টারলাইনিং কাঁচামাল হিসেবে আমরা ব্যবহার করি। এছাড়াও আরো অনেক ধরনের কাঁচামাল, আনুষঙ্গিক কাঁচামাল আমরা ব্যবহার করি, সেগুলো আমরা পরবর্তীতে আলোচনা করব। আনুষঙ্গিক কাঁচামালকে সাধারণত তিন ভাগে ভাগ করা হয়: সুইং অ্যাক্সেসরিজ, ফিনিশিং অ্যাক্সেসরিজ এবং প্যাকিং অ্যাক্সেসরিজ। প্রথমেই আমরা জানব সুইং অ্যাক্সেসরিজ কি। পোশাক সেলাইয়ের সময় যে সকল আনুষঙ্গিক কাঁচামাল বা অ্যাক্সেসরিজ ব্যবহার করা হয় সেগুলোকে আমরা সুইং অ্যাক্সেসরিজ বলে থাকি। যেমন সেলাই সুতা, ইন্টারলাইনিং, বোতাম, চেইন, হুক, লেভেল, ইলাস্টিক ইত্যাদি। এই উপকরণগুলো আমরা সেলাইয়ের সময় ব্যবহার করে থাকি। এবার জানবো ফিনিশিং অ্যাক্সেসরিজগুলো কি। পোশাক তৈরির পর এর ফিনিশিংয়ের সময় যে সকল আনুষঙ্গিক কাঁচামাল বা অ্যাক্সেসরিজ ব্যবহার করা হয় সেগুলোকে আমরা ফিনিশিং অ্যাক্সেসরিজ বলে থাকি। যেমন pin, clip, tissue paper, neckboard, backboard, collar stand, butterfly ইত্যাদি উপকরণ আমরা ফিনিশিংয়ের সময় ব্যবহার করে থাকি। আর এই কারণেই এই উপকরণগুলোকে ফিনিশিং অ্যাক্সেসরিজ বা ফিনিশিং উপকরণ বলা হয়ে থাকে। তৃতীয় যে আনুষঙ্গিক উপকরণটি আমরা ব্যবহার করি সেটা হলো প্যাকিং অ্যাক্সেসরিজ। পোশাক ফিনিশিংয়ের পর প্যাকিং করার সময় যে সকল আনুষঙ্গিক কাঁচামাল বা অ্যাক্সেসরিজ ব্যবহার করা হয় সেগুলোকে আমরা প্যাকিং অ্যাক্সেসরিজ বলে থাকি। যেমন polybag, scotch tape, inner box, gum tape, blister, poly, carton, PP band, metal clip ইত্যাদি উপকরণ আমরা পোশাক প্যাকিং করার সময় ব্যবহার করে থাকি। এছাড়া আমরা পোশাক তৈরিতে আরও যে সমস্ত কাঁচামাল ব্যবহার করি সেই সম্পর্কে আমরা জেনে নেই। পোশাক তৈরিতে প্রধান কাঁচামাল কাপড় ছাড়াও যে সমস্ত আনুষঙ্গিক উপকরণ আমরা ব্যবহার করি তার মধ্যে অন্যতম হলো সুতা বা থ্রেড। সাধারণত সিঙ্গেল নিডল লক স্টিচ মেশিনে পোশাক তৈরির জন্য দুই ধরনের সুতা ব্যবহার করা হয়, কটন সুতা এবং সিনথেটিক সুতা। তাহলে কটন সুতা বলতে কি বোঝায়? সাধারণত সুতির সুতাকেই কটন সুতা বলে। কার্পাস গাছের তুলা থেকে এই কটন সুতা তৈরি হয়। সিনথেটিক সুতা হলো কৃত্রিমভাবে তৈরি সুতাকে সিনথেটিক সুতা বলে। অর্থাৎ ল্যাবরেটরিতে যখন বিভিন্ন রকমের রাসায়নিক পদার্থের সংমিশ্রণ ঘটিয়ে কৃত্রিম সুতা তৈরি করা হয় তখন আমরা সেটাকে সিনথেটিক সুতা বলে থাকি।
পোশাক তৈরিতে এই সুতা ছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ কাঁচামাল হলো লেবেল। পোশাকের বিভিন্ন জায়গায় সেলাই করে লাগানো হয় এই লেবেল। যেমন শার্টের কলারের পিছনে, বক্স প্লেটের পিছনে লেবেল দেখে পোশাকে অনেক তথ্য পাওয়া যায়। লেবেল প্রধানত দুই প্রকার, মেইন লেবেল এবং সাব লেবেল। এই মেইন লেবেলে সাধারণত কোম্পানি বা দেশের নাম লেখা থাকে। তোমরা পাশের ছবিটিতে দেখতে পাচ্ছ এখানে একটি লেবেল দেখানো হয়েছে যেখানে জনজয় কোম্পানির নামটি উল্লেখ করা আছে, অর্থাৎ এই পোশাকটি জনজয় কোম্পানি তৈরি করেছে। এভাবে মেইন লেবেলে কোম্পানি কিংবা দেশের নাম উল্লেখ থাকে। সাব লেবেল কি? সাব লেবেল বিভিন্ন রকমের হয়ে থাকে, কান্ট্রি বা সাইজ লেবেল এবং কেয়ার লেবেল। কান্ট্রি বা সাইজ লেবেলে পোশাক কোন দেশের তৈরি ও সাইজ কত তা জানা যায়। আমরা জানি পোশাক বিভিন্ন দেশে তৈরি হয় এবং বিভিন্ন সাইজের হয়ে থাকে, কোনোটা মিডিয়াম, কোনোটা স্মল, কোনোটা লার্জ, কোনোটা এক্সট্রা লার্জ, আবার কখনো 38 size, 40 size, 42 size, 45 size, এভাবে বিভিন্ন সাইজের পোশাক আমরা তৈরি করে থাকি। এই লেবেলে সাধারণত সাইজ লেবেলে এই সাইজটা এবং কোন দেশের তৈরি সেটা উল্লেখ করা থাকে। এরপরে যে সাব লেবেলটি আছে সেটা হলো কেয়ার লেবেল। এই প্রকার লেবেলে পোশাকের গুণগত মান বজায় রাখার জন্য পোশাক ধৌত করা, শুকানো, আয়রন করার জন্য প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়া থাকে। পাশের লেবেলটিতে দেখতে পাচ্ছ এখানে কিছু প্রতীকের মাধ্যমে কেয়ার লেবেল প্রতীকের মাধ্যমে পোশাকটি কিভাবে যত্ন নিতে হবে বা রক্ষণাবেক্ষণ করতে হবে সেটা বলে দেওয়া আছে। অর্থাৎ পোশাকটি কত তাপমাত্রা আয়রন করতে হবে, কিভাবে শুকাতে হবে, কিভাবে ধৌত করতে হবে তা বিভিন্ন সাংকেতিক চিহ্নের মাধ্যমে এই কেয়ার লেবেলে উল্লেখ করা থাকে। পোশাক তৈরিতে আরেকটি গুরুত্বপূর্ণ কাঁচামাল হলো জিপার। চেইন বা জিপার পোশাকের একটি গুরুত্বপূর্ণ অংশ। পোশাকের দুইটি অংশ খোলা বা বন্ধ করতে জিপার ব্যবহার করা হয়। সাধারণত শার্ট, প্যান্ট, স্কার্ট, জ্যাকেট ইত্যাদি পোশাকে জিপার ব্যবহার করা হয়। জিপার সাধারণত দুই ধরনের হয়ে থাকে, ওপেন এন্ড জিপার এবং ক্লোজ এন্ড জিপার। যে জিপার সম্পূর্ণভাবে খোলা যায় তাকে আমরা ওপেন এন্ড জিপার বলি। যেমন জ্যাকেটের জিপার, আমরা জানি যে জ্যাকেটের জিপারটি সম্পূর্ণ খোলা যায় এবং এ কারণে এটাকে ওপেন এন্ড জিপার বলে। ক্লোজ এন্ড জিপার, যে জিপার একদিকে বন্ধ থাকে, যেমন প্যান্টের জিপার। প্যান্টের জিপার কিন্তু পুরোপুরি খুলে ফেলা যায় না, এটা একদিক বন্ধ থাকে, আর এই ধরনের জিপারকে ক্লোজ এন্ড জিপার বলে। জিপার তিন ধরনের জিনিস দিয়ে তৈরি হয়, সেই হিসেবে জিপার আবার তিন প্রকার, যেমন ভেজলন জিপার, নাইলন জিপার এবং মেটালিক জিপার। অর্থাৎ যে জিপার ভেজলন জাতীয় উপকরণ দিয়ে তৈরি সেটাকে ভেজলন জিপার বলে, যেটা লাইলন দিয়ে তৈরি সেটাকে নাইলন জিপার বলে, এবং যেটা ধাতব জাতীয় পদার্থ দিয়ে তৈরি হয় সেটাকে মেটালিক জিপার বলে। একটি জিপারে কয়েকটি অংশ রয়েছে, যেমন puller, puller box, zipper, teeth বা দাঁত, জিপার টেপ ও লক।
পোশাক তৈরিতে আরও একটি গুরুত্বপূর্ণ কাঁচামাল হলো ইন্টারলাইনিং। পোশাকের কোনো নির্দিষ্ট অংশে ডিজাইন অনুযায়ী কাঙ্ক্ষিত আকৃতি দেওয়ার জন্য দুই পরতা কাপড়ের ভিতরে বাড়তি কাপড় দেওয়াকে ইন্টারলাইনিং বলে। এতে পোশাক পরতে আরামদায়ক ও মজবুত হয়। যেমন শার্টের কলার, কাফ, ফ্ল্যাপ, বক্স প্লেট ও স্কার্টে ওয়েস্ট ব্যান্ডে ইন্টারলাইনিং ব্যবহার করা হয়ে থাকে। এই ইন্টারলাইনিং দুই প্রকার, ফিউজেবল ইন্টারলাইনিং এবং নন ফিউজেবল ইন্টারলাইনিং। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ কলার, কাফ, এছাড়াও আরও কিছু অংশ যেমন ফ্ল্যাপ, বক্স প্লেট, স্কার্টেও এই ইন্টারলাইনিং ব্যবহার করে ওই অংশটিকে বেশ মজবুত করে দেখানো হয়। এবং এই ইন্টারলাইনিং ব্যবহার করানোর কাপড়ে এবং এই ইন্টারলাইনিং ব্যবহার করার কারণে ওই পোশাকের ওই অংশটি বেশ টেকসই হয়ে থাকে এবং দেখতেও অনেক সুন্দর লাগে। সিউন ইন্টারলাইনিং কি? যে সকল ইন্টারলাইনিং পোশাকের মূল কাপড়ের সাথে সেলাই করে জোড়া লাগানো হয় তাকে সিউন ইন্টারলাইনিং বলে। আর যে সকল ইন্টারলাইনিং পোশাকের মূল কাপড়ের সাথে তাপ ও চাপের সাহায্যে জোড়া লাগানো হয় তাকে ফিউজেবল ইন্টারলাইনিং বলে। অর্থাৎ এই ফিউজেবল ইন্টারলাইনিং এর এক পাশে রেজিন জাতীয় এক ধরনের আঠালো পদার্থ থাকে এবং এই রেজিন জাতীয় পদার্থটা যেই অংশে থাকে সেই অংশটি কাপড়ের উপরে রেখে তাপ ও চাপের সাহায্যে এই কাপড়টি তাপ এবং চাপ দেওয়া হলে ওই রেজিন জাতীয় পদার্থটি গলে যায় এবং কাপড়ের সাথে আটকে যায়। এই কারণে এই ফিউজেবল ইন্টারলিং ব্যবহার করার সময় সেলাইয়ের প্রয়োজন হয় না, তাপ এবং চাপের সাহায্যে অটোমেটিক সেটা কাপড়ের সাথে জোড়া লাগানো হয়। পোশাক তৈরিতে আরেকটি গুরুত্বপূর্ণ কাঁচামাল হলো বোতাম। বোতাম হলো পোশাকের অতি প্রয়োজনীয় কাঁচামাল। পোশাকের নির্দিষ্ট অংশ বারবার খোলা ও লাগানোর জন্য এবং পোশাকের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য বোতাম ব্যবহার করা হয়। এই বোতাম প্রধানত দুই প্রকার, ফ্ল্যাট বোতাম এবং টিপ বোতাম। তোমরা দেখতে পাচ্ছ চার ছিদ্র বিশিষ্ট ফ্ল্যাট বোতাম এখানে আমরা দেখিয়েছি। এই ফ্ল্যাট বোতাম দুই ছিদ্র বিশিষ্ট হয়, কখনো চার ছিদ্র বিশিষ্ট হয়ে থাকে। এছাড়া পাশের ছবিটিতে তোমরা টিপ বোতাম দেখতে পাচ্ছ। পোশাক তৈরিতে আরো একটি কাঁচামাল হলো ভেলকো। ভেলকো পোশাকের ওয়েস্ট ব্যান্ডে ব্যবহার করা হয়। এর সাহায্যে পোশাকের কোমরের বেল্ট বন্ধ ও খোলা যায়। যেমন স্কার্টেও ওয়েস্ট ব্যান্ডে ভেলকো ব্যবহার করা হয়। পাশে তোমাদেরকে একটি চিত্রের সাহায্যে ভেলকোটি দেখানো হলো। ছবিটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো ভেলকের দুইটি অংশ, উপরের অংশটিকে বলা হয় লুপ এবং নিচের অংশটিকে বলা হয় হুক। আরো একটি গুরুত্বপূর্ণ কাঁচামাল হলো ইলাস্টিক। ইলাস্টিক দেখতে চেপটা, চিকন ও ফিতার মতো। প্রয়োজন মতো পোশাক টাইট ও ঢিলা করতে ইলাস্টিক ব্যবহার করা হয়। সাধারণত প্যান্টের ওয়েস্ট ব্যান্ডে এটি ব্যবহার করা হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ।
পরবর্তীতে আরও নতুন নতুন ক্লাস নিয়ে তোমাদের সাথে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।